তো আজকে আমরা এক্সপ্লেন করছি সিম্বল মুভিটা। একবার চিন্তা করুন তো, যদি এমন একটা রুমের মধ্যে আপনি আটকে যান যেটা থেকে বের হওয়ার রাস্তা আপনি আদৌ জানেন না, আর তাছাড়া এই রুমের মধ্যে অদ্ভুত রকমের জিনিস হয়েই যাচ্ছে, তাহলে ব্যাপারটা কেমন হবে? আজকের এই ভিডিওতে আমরা এইটাই দেখতে পাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। তো এই গল্পের শুরুতে আমরা দেখতে পারি পুরো একটা সাদা রুমে একটা জাপানিজ লোক শুয়ে আছে। আর যখন সে চোখটা খুলে, মানে সে নিজেকে এই রুমের মধ্যে আবিষ্কার করে, তখন সে একটু হকচকিয়ে যায়, মানে সে বুঝতে পারছিল না সে এখানে কি করে চলে এলো। আর এরপর সে একটা দেয়ালের কাছে গিয়ে চেক করে, তবে তখন সে দেখতে পারে দেয়ালের থেকে কিছু একটা বাইরে বেরিয়ে এসেছে। আর যখন সে এটাকে ভালো করে চেক করে আর সেটাকে গিয়ে একটু টাচ করে, তখন সে দেখতে পারে এই দেয়াল দিয়ে হাজার হাজার বেবি এঞ্জেল সেখান থেকে বাইরে বেরিয়ে আসে। তবে এর একটু পরে সে দেখতে পারে সমস্ত এঞ্জেল বেবিগুলো আস্তে আস্তে করে দেয়ালের মধ্যে ঢুকে পড়ে, তবে তাদের বডির একটু পার্ট বাইরে রয়ে যায়। আর কোন পার্টটা রয়ে গেছে সেটা তো বুঝতেই পারছেন। আর এই সমস্ত ব্যাপারগুলো দেখার পরে সে একটু বুঝতে পারে যে একটু আগে সে যেই বাটনে প্রেস করলো সেটা আসলে কি ছিল। তো এই জন্য সে প্রচণ্ড বাজেভাবে চিৎকার করা শুরু করে। সে চিৎকারগুলো এই জন্য করছিল যাতে করে যদি আশেপাশে কেউ থাকে তাহলে সে তাকে সাহায্য করতে পারে, তবে তার শব্দ কেউ শুনতে পারছিল না। আর আমরা দেখতে পারি যে এই ব্যাপারটা জানার পরে যে সেই বাটনে সে প্রেস করেছে, সে তার আঙুলটাকে শুঙে একটু দেখে, তবে সে দেখতে পারে না সব কিছু ঠিকঠাক আছে। আর তখনই একটা ভয়েস দিয়ে আমাদেরকে বলা হয় যে জীবনের যেই পার্টটাতে তুমি আসো এখানে ব্যাপারগুলো শিখতে হয়, সমস্ত ব্যাপারটা শেখার পরেই জীবনে একটা সময় গিয়ে কিছু করা যায়। তো আমরা দেখতে পারি যখন এই লোকটা বুঝতে পারে তার চিৎকারে কোনো কাজ হবে না, তখন সে এখানের বাটনগুলোকে প্রেস করা শুরু করে। আর এই বাটনগুলো প্রেস করলে এক এক সময় এক একটা জিনিস রুমের মধ্যে আসছিল। সে দেখতে পারে কখনো একটা টুথব্রাশ চলে আসছে, কখনো একটা গাছ চলে আসছে। তবে সে এই ব্যাপারটা নোটিস করে যে এক একটা বাটন প্রেস করলে শুধু এক একটা জিনিসই আসে, মানে স্পেসিফিক বাটনের জন্য স্পেসিফিক জিনিস। তো এই জন্য এটাকে প্রুফ করার জন্য সে বারবার করে একটা বাটনেই প্রেস করা শুরু করে, আর এই জন্য এখানে চপস্টিকের একটা গোডাউন হয়ে যায়। তবে এরপরে যখন সে অন্য একটা বাটনে প্রেস করে তখন আমরা দেখতে পারি বিশাল বড় একটা শপিং কার খুবই স্পিডে এসে তার পায়ে একটা আঘাত করে, আর এই জন্য প্রচণ্ড ব্যথা পেয়ে সে বাজেভাবে চিৎকার করে। সে মাইক দিয়ে চিৎকার করা শুরু করে। আর এরপরে যখন সে আরও একটা বাটনে প্রেস করে তখন সেই বাচ্চার বডিটা ঘুরে পেছনটা সামনে চলে আসে আর সে তার মুখের উপরে একটা পাত দিয়ে দেয়। তবে যাই হোক, আমরা দেখতে পারি যে এগুলো সে খুব ভালোই এনজয় করছিল। তো এই জন্য সে একের পর এক বাটন প্রেস করেই যাচ্ছিল, আর বাটন প্রেস করে করে সে অনেকগুলো জিনিস এখানে নিয়ে আসে। আর যখন সে এখানে একটা বল দিয়ে খেলাধুলা করছিল তখন সেই বলটা গিয়ে আরও একটা বাটনের উপরে পড়ে, আর এই বাটনের উপরে পড়ার জন্য এখানে একটা স্পেশাল খাবার চলে আসে যেটা জাপানে খুবই পপুলার, আর এটার নাম হচ্ছে গিয়ে সুসি। তো আমরা দেখতে পারি খাবার পাওয়ার পরে এই লোকটা একটু বেশিই খুশি হয়ে যায়, কারণ তার আসলেই ক্ষুধা পেয়েছে। তবে তখন সে চিন্তা করে যে যদি সুসির সাথে একটু সয়া সস পেয়ে যেতাম তাহলে ব্যাপারটা একটু ভালোই হতো।
তো এই জন্য সে বারবার করে বাটন প্রেস করে, তবে সে একবারও সস পায় না, বারবার করে সে সুসিই পায়। তো এই জন্য সে চিন্তা করে আচ্ছা ঠিক আছে, যা পেয়েছে সেটাই খেয়ে ফেলি। আর যখন সেগুলোকে খেয়ে ফেলে আর এরপর সে আরও খাওয়ার জন্য আবারও বাটনে প্রেস করে, তখন এখানে একটা সসের বোতল দেয়া হয়। আর এইটা দেখার পরে সে একটু বেশিই রাগ করে যে শালা যখন চাইলাম তখন পাইলাম না, এখন এটা দিয়ে কি করবো তাই। তো এরপর যখন সে আরও একটা বাটনে প্রেস করে তখন এখানে একটা থ্রি ডি চশমা চলে আসে। আর এই চশমাটা পরার পরে সে দেখতে পারে একটা বেবি এঞ্জেল তার বাটনে প্রেস করার জন্য তাকে বলছে। আর এইটা দেখার পরে সে একটু বেশি খুশি হয়ে যায়, কারণ তার মনে হয়েছে যে এই ঘরের মধ্যে রহস্যটা সে এই চশমার সাহায্যে হয়তো উদ্ঘাটন করে ফেলেছে। তবে আসলে ব্যাপারটা এমন ছিল না। যখনই সে এখানে বাটনটাকে প্রেস করে তখন এই ঘরের মধ্যে একটা কাউন্টডাউন শুরু হয়ে যায়। আর এই কাউন্টডাউনের শেষে একটা বিশাল বড় বাচ্চা এসে তার মুখের উপরে সরাসরি পাত দিয়ে চলে যায়। তো এর একটু পরে যখন সে আরও একটা বাটনে প্রেস করে তখন এখানে একটা বই বেরিয়ে আসে। আর এই বইটা পড়ার পরে সে খুবই হাসে, কারণ এই বইটা খুবই ফানি ছিল। তো এই জন্য সে বইয়ের পাঁচটা পার্ট ঘন্টাখানেকের মধ্যে পড়ে ফেলে। আর যখন সে ছয় নম্বর পার্টের জন্য বাটনে প্রেস করে তখন এখানে সাত নম্বর পার্ট বেরিয়ে আসে। আর এই জন্য সে ছয় নম্বরটার জন্য আবারও প্রেস করে, তবে বারবার করে আট নম্বর আর নয় নম্বরই আসছিল। তো এই সমস্ত ব্যাপারগুলো দেখার পরে সে খুবই ডিসঅ্যাপয়েন্ট হয়ে এখানে আরও একটা বাটনে প্রেস করে। আর এই বাটনে প্রেস করার সঙ্গে সঙ্গে সে দেখতে পারে এখানে একটা দরজা এসেছে। আর এইটা দেখার পরে সে একটু বেশি এক্সাইটেড হয়ে যায়, কারণ সে মনে করেছে আচ্ছা ঠিক আছে, এই একটা দরজা পাওয়া গেছে, এইটা দিয়ে এখন কোনো রকমে বেরিয়ে চলে যাওয়া যাবে। তবে সে এত বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিল যে এক্সাইটমেন্টে সে এইটাই ভুলে গিয়েছে যে কোন বাটনে প্রেস করার পরে দরজাটা এসেছিল, মানে সে বাটনটাই ভুলে গিয়েছে। তো এই জন্য সে সিদ্ধান্ত নেয় সে র্যান্ডমলি বাটনগুলোতে প্রেস করবে। আর যখন সে প্রথম বাটনে প্রেস করে তখন একটা আফ্রিকান এক দেয়াল থেকে বেরিয়ে অন্য একটা দেয়ালের মধ্যে ঢুকে পড়ে। আর যখন সে দ্বিতীয় বাটন প্রেস করে তখন তার মাথার মধ্যে পানি পড়া শুরু করে। আর যখন সে তিন নম্বর বাটনটাকে প্রেস করে তখন সে ফাইনালি দরজাটা পেয়েও যায়। আর যখন সে এটা পাওয়ার পরে খুশিতে এটা দিয়ে বেরিয়ে যাওয়ার জন্য দৌড় দেয় তখন সেখানে যাওয়ার আগেই দরজাটা আবারও বন্ধ হয়ে যায়। মানে সে বুঝতেই পারছিল না সে এটা দিয়ে বেরোবে কী করে। তো এমন করেই সে দু তিনবার ট্রাই করে, তবে সে বারবারই দেখতে পারে যতক্ষণে সে দরজার কাছে যায় ততক্ষণে দরজাটা বন্ধ হয়ে যায়। তো এই জন্য ফাইনালি সে বুঝতে পারে যে যতক্ষণ পর্যন্ত এই বাটনটা প্রেস অবস্থায় থাকবে ততক্ষণ সেই দরজাটা খোলা থাকবে, আর নয়তো সেই দরজাটা বন্ধ হয়ে যাবে। তো এই জন্য সে রানিং পজিশন নিয়ে, মানে বাটনের উপরে পাড়া দিয়ে একটা রানিং পজিশন নেয়, যাতে করে জলদি করে সে গিয়ে দরজার মধ্যে ঢুকতে পারে। তবে যখন সে বাটনটাকে প্রেস করে দৌড় দেয় তখন সে দেখতে পারে যে তার আগেই দরজাটা বন্ধ হয়ে গেছে। তো এরপর সে অনেকভাবে অনেক রকম করে ট্রাই করে, অনেক অদ্ভুত রকম করেও ট্রাই করে, তবে কোনোভাবেই কাজ হয় না। মানে সে কোনোভাবেই সেখান পর্যন্ত যেতেই পারছিল না। তো এই জন্য সে চিন্তা করে শপিং কার্টটা দিয়ে জলদি করে স্পিডে সেখানে চলে যাবে, তবে সেই প্ল্যানটাও ফেল করে।
তো এরপর সে একটা বড় হাঁড়ি এই বাটনের উপরে রাখে, যাতে করে এই বাটনটা প্রেস হয়ে থাকে আর সে দরজা দিয়ে বেরিয়ে চলে যেতে পারে। তবে সে দেখতে পারে এই হাঁড়িটাও এত ভার না যে সে এই বাটনটাকে প্রেস করে রাখতে পারে। তো এই জন্য এই হাঁড়িটাকে তার ভরতে হবে। তো এই জন্য সে পানির বাটনে বারবার করে প্রেস করে। তবে সে দেখতে পারে পানি শুধু তার মাথায়ই পড়ছে, পানি কোনোভাবেই হাঁড়ির উপরে পড়ছে না, পানি বারবার করে তার মাথায়ই পড়ছে। সে যেখানে যায় পানিও সেখানে চলে যায়। আর এই জন্য ফাইনালি এই লোকটার মাথায় একটা বুদ্ধি আসে, আর সে বুদ্ধি করে সুসির সাহায্যে এই পুরো হাঁড়িটাকে ভরে ফেলে। আর এরপর সে অনেক কষ্ট করে এটাকে এখানে নিয়ে আসে। তবে সে ভুল করে অন্য একটা বাটনের উপরে হাঁড়িটাকে রেখে দেয়। আর এই জন্য সেই আফ্রিকান যখন দৌড়ে এখানে আসে তখন এই হাঁড়িটার সাথে ধাক্কা খাওয়ার জন্য এই হাঁড়িটা সেখানে ভেঙে যায়। আর সে প্রচণ্ড রাগ করে আর রাগে সে চিৎকার করা শুরু করে। তো এরপর সে আরও অনেক উপায়ে ট্রাই করে, তবে সে কোনোভাবেই পারছিল না। আর এই জন্য রাগ হয়ে যখন সে একটা বাটনে প্রেস করে তখন এখানে একটা রশি চলে আসে। আর এই রশিটা দেখার পরে সে হিসেব করে বুঝতে পারে যে এই বাটনে প্রেস করার পরে রশি দিয়ে সে জলদি করে সেখান পর্যন্ত যেতে পারবে। তো এই জন্য যখন সে রশি দিয়ে ট্রাই করে তখন আসলেই সে দরজাটা বন্ধ হওয়ার আগে সেখান পর্যন্ত চলেও যায়। তবে যখন দরজার ওই পারে থাকা একটা দরজা খোলার সে ট্রাই করে তখন সে দেখতে পারে এটা খুলতে হলে একটা চাবির দরকার। আর এই জন্য সে দরজাটা বন্ধ হওয়ার আগে জলদি করে সেখান থেকে বেরিয়ে চলে আসে। আর এরপর যখন সে রাগ হয়ে সেখানে একটা লাথি মারে তখন একটা বাটনে প্রেস হয়ে এখানে একটা চাবি চলে আসে। তবে এই চাবিটা হচ্ছে গিয়ে সেই দরজার মতোই, মানে যতক্ষণ বাটনটা প্রেস হয়ে থাকবে ততক্ষণ এই চাবিটা থাকবে, এরপরে এই চাবিটা গায়েব হয়ে যাবে। তো আমরা দেখতে পারি এই সমস্ত ব্যাপারগুলো দেখার পরে ফাইনালি সে চিন্তা করা শুরু করে, কারণ তাকে এমন একটা উপায় অবশ্যই বের করতে হবে যেটা সাহায্যে সে জলদি করে চাবিটাকে নিয়ে সেই দরজাটা বন্ধ হয়ে যাওয়ার আগে সেটাকে খুলে এখান থেকে বেরিয়ে যেতে হবে। তো এই জন্য সে বিভিন্ন বাটনে প্রেস করে। আমরা দেখতে পারি যখন সে এখানে চাবিওয়ালা বাটনটায় প্রেস করার ট্রাই করে তখন এখান থেকে একটা কুকুর বেরিয়ে আসে, আর এই কুকুরটা তার উপরে ঘেউ ঘেউ করা শুরু করে। আর এই জন্য সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। আসলে সে বুঝতেই পারছিল না যে চাবিওয়ালা বাটনটা আসলে কোনটা। আর এরপর যখন সে ফাইনালি চাবিওয়ালা বাটনের উপরে প্রেস করে ফেলে তখন সেই চাবিটা এখানে চলে আসে। এখানে দুই তিনবার ফেল করার পরে সে ফাইনালি চাবিটা নিয়ে সেই দরজার কাছে গিয়ে জলদি করে তালাটাকে খোলার ট্রাই করে। তবে সে দেখতে পারে বিপদ এখনও কাটেনি, কারণ উপরে আরও একটা নাম্বারওয়ালা তালা আছে, মানে এটা খুলতে হলে কিছু নাম্বার লাগবে, প্রায় তিনটা নাম্বার। তো এই জন্য দরজা বন্ধ হয়ে যাওয়ার আগে জলদি করে সেখান থেকে বেরিয়ে আসে। তবে এইবারও দরজাটা বন্ধ হয়ে যাওয়ার আগে তার পাশার মধ্যে জোরে একটা বাড়ি মারে, আর এই জন্য সে প্রচণ্ড ব্যথা পায় আর প্রচণ্ড রাগ করে। আমরা দেখতে পারি সে এখান থেকে একটা স্টান নিয়ে সেটাকে দেয়ালের মধ্যে মারে, আর সেটাকে আরও একটা বাটনকে প্রেস করে দেয়। আর এই জন্য সে এখানে দেখতে পারে এখানে একটা আফ্রিকান লোক চলে আসে। তবে এইবার সে একটু রাগ করলেও সে দেখতে পারে আফ্রিকান লোকের মাথার মধ্যে তিনটা নাম্বার লেখা আছে, যার মানে সে বুঝতে পারে যে হয়তোবা এই নাম্বারগুলোর সাহায্যে সে গিয়ে সেই তালাটাকে খুলতে পারবে। তবে যেহেতু বারবার করে দরজাটা বন্ধ হয়ে যাচ্ছিল তো এই জন্য সে তিনবার ট্রাই করে ফাইনালি সেই তালাটাকে খুলে ফেলে। মানে সে এক একবার গিয়ে এক একটা নাম্বার সেট করে আসে।
তো এরপর যখন সে ফাইনালি মেইন ডোরটা খোলার ট্রাই করে তখন সে দেখতে পারে লকটা খুলে গেছে, তবে এই দরজাটা একটু জ্যাম হয়ে আছে। তো এই জন্য সে একটু এক্সট্রা এফোর্ট দেয় আর সে দরজাটা খোলার ট্রাই করে। তবে ততক্ষণে বাইরের যেই দরজাটা ছিল সেটা বন্ধ হয়ে যায়। আর এই জন্য সেই দরজাটা খুলে ফেললেও এখানে এতটা জায়গা ছিলই না যে সেই বড় দরজাটা খুলতে পারে, মানে মেইন ডোরটা খুলে সে বেরিয়ে যেতে পারে। আর এই জন্য সে প্রচণ্ড আপসেট হয়ে এখানে বসে পড়ে, কারণ এখন আর তার কাছে অন্য কোনো অপশন নেই। আমরা দেখতে পারি ঘরের মধ্যের স্মৃতিগুলো তার মনে পড়া শুরু করে। আসলে সে বুঝতে পারে যে সেখানে তার কাছে খেলার মতো কত কিছু ছিল। হ্যাঁ, সে হয়তোবা বেরোতে পারতো না, তবে সেখানে যখন সে যেটাই চাইতো সেটাই সে সেখানে নিয়ে আসতে পারতো। সেখানে তার কাছে অনেক কিছু ছিল যেগুলোর মূল্য সে সময় থাকতে দেয়নি। সে এখান থেকে বেরিয়ে যেতে চেয়েছে, কিন্তু এখন সে এমন একটা জায়গায় আটকে গিয়েছে এখান থেকে হয়তোবা সে জীবনেও বেরোতে পারবে না। তবে তখন সে দেখতে পারে তার বাদিক থেকে একটু হাওয়া আসছে, আর এটা দেখার পরে সে জলদি করে সেই নকল দরজাটা খুলে সেখান থেকে জলদি করে পালানোর জন্য খুবই জোরে দৌড়ানো শুরু করে। তবে এই জায়গাটা দেখে আমাদের মনে হচ্ছিল যে সে যেখান দিয়ে দৌড়াচ্ছে সবকিছু একই রকম লাগছে, মানে এটা হয়তোবা লুপের মধ্যে আছে, সে হয়তোবা একই দরজা দিয়ে দৌড়াচ্ছে। তবে আমরা দেখতে পারি সে দৌড়াতে দৌড়াতে কোনো একটা ঘরের মধ্যে চলে আসে। এটার মধ্যে লাইট একটু কম ছিল, তবে সে দেখতে পারে এই ঘরটা সেই ঘরটার মতো, আর এখানেও দরজাটা বন্ধ হয়ে যায়। সে এখানে অনেকগুলো বাটন পায়, আর তখন একটা ভয়েস এসে আমাদেরকে বলে যে জীবনের যেই পার্টে তুমি আছো এখানে প্র্যাকটিস করতে হয়, আর এটাকে প্র্যাকটিস বলে। তো এরপরে এই লোকটা বিভিন্ন বাটনে প্রেস করা শুরু করে, আর আমরা দেখতে পারি এই বাটনগুলো আগের বাটনের চেয়ে একটু আলাদা ছিল, মানে এখানে প্রেস করলে ভিন্ন কিছু হয়। যখন এখানে সে একটা বাটনে প্রেস করে তখন একটা সিঙ্গার গান গাওয়া শুরু করলে তার মুখ দিয়ে আগুন বেরিয়ে চলে আসে, আর অন্য একটা বাটনে প্রেস করার পরে রাশিয়ান একটা জাদুকরের পুরো জাদুই ফেল হয়ে যায়। আর তিন নম্বর বাটনে প্রেস করার পরে চীনের একটা লোক নিজের কুকুরের উপরেই ঘেউ ঘেউ শুরু করে। আর এই সমস্ত ব্যাপারগুলোর পরে সে দেখতে পারে যে এই ঘরটা আগের ঘরটার মতো আসলে ছাদ ঢালাই করা না, এই ঘরটার উপরটা ফাঁকা, মানে এখান দিয়ে আলো মধ্যে আসছে আর সেখানে এঞ্জেলরাও উঠছে। তো এই জন্য তার মাইন্ডে একটা নতুন বুদ্ধি চলে আসে। সেই বাটনগুলোকে প্রেস করার জায়গায় বারবার করে এই বাটনগুলো ধরে ধরে উপরের দিকে উঠছিল। আর যখন সে সফল হয়, মানে সে আস্তে আস্তে করে বাটন দিয়ে ওঠা শুরু করে, তখন এই বাটনগুলো প্রেস হওয়ার জন্য দুনিয়ার বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস হওয়া শুরু হয়। যেমন কখনো একটা ফুল ফুটে যায়, আবার কখনো একটা হাতি পিছলে পড়ে যায়। আর যখন সে আরও একটু উপরের দিকে ওঠা শুরু করে তখন বিভিন্ন বাটনে প্রেস হওয়ার জন্য আমরা দেখতে পারি কোথাও টোস্ট হয়ে যায়, আবার কোথাও চাঁদে গিয়ে মানুষ উষ্টা খেয়ে পড়ে যায়। আর এই সমস্ত ব্যাপারগুলোর পরেও সে আস্তে আস্তে করে উপরের দিকে উঠেই যাচ্ছিল। আর আমরা দেখতে পারি এমন করে করে যখন সে আরও একটু উপরে আসে তখন আর তার বাটনের দরকারই পড়ে না, সে এখন এঞ্জেলদের মতো হাওয়ায় উঠতে পারে, আর তার দাড়ি মোছগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর তখন একটা ভয়েস এসে আমাদেরকে বলে যে এখন সে গডের কাছে চলে যাচ্ছে, কারণ সে গডের কাছে যাওয়ার রাস্তা পেয়ে গেছে। তবে আমরা দেখতে পারি সে চলে আসে এমন একটা রুমে যেখানে একটা ভয়ঙ্কর রকমের ম্যাপ ছিল, মানে বিশাল বড় একটা ম্যাপ ছিল। তবে সেখানে একটা বাটনও ছিল, মানে সেই বাটনটা হচ্ছে গিয়ে পৃথিবীর সবচেয়ে বড় বাটন। আর যখন সে সেটা প্রেস করার জন্য সামনের দিকে আগায় তখন আমরা দেখতে পারি স্ক্রিনটা কালো হয়ে যায়, মানে এই পুরো মুভিটা এখানে শেষ হয়ে যায়।
আসলে এটা টোটালি একটা কমেডি মুভি, সো এটাকে ফানি ওয়েতেই বানানো হয়েছে। এটা দিয়ে কি বোঝানো হলো বা হলো না এটা একেবারেই ম্যাটার করে না। তো যাই হোক, আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ করে ফেলুন। আমাদের দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো একদিন। Till then, take care.